হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আজকে আমরা খুবই হেল্পফুল একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি দেখে যদি আপনারা সঠিকভাবে এই গাছটির ব্যবহার করতে পারেন বন্ধুরা, তাহলে আশা করা যায় আপনারা আপনাদের গোপন সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। বন্ধুরা, ভিডিও স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিতি লাভ করেছে। কেউ বলে হাতিসুরো গাছ, কেউ বলে হাতি সুজনা, কেউ বলে হস্তিসুরি। মারাঠি বা গুজরাটি ভাষার গাছটিকে বলা হয়ে থাকে নীলবাল। বন্ধুরা, এটা হলো একটি উষ্ণমণ্ডলীয় উদ্ভিদ। এই গাছটি যে সমস্ত অঞ্চলে একটু গরম থাকে, বরফাচ্ছন্ন দেশ বাদে ম্যাক্সিমাম দেশেই এই গাছটি জন্মে, প্রচুর পরিমাণে জন্মে। আর এই গাছটির পাতা থেকে শুরু করে শিকড়ের শেষ অবধি বিভিন্ন অংশ, শাখা প্রশাখা, বিভিন্ন হেলথ হেলথ রিলেটেড কাজে ব্যবহৃত হয়ে থাকে। বন্ধুরা, ayur চিকিৎসকেরা এই গাছটিকে অনেক সময় বলে থাকেন যে অতি মহামূল্যবান একটি গাছ। এই গাছটিকে আমরা অবহেলার চোখে দেখি, কারণ আমরা ওই যে পাই সচরাচর চোখ গেলেই দেখতে পাওয়া যায় গাছটি মাঠঘাট প্রান্তর, নদীর ধার, পুকুর পাড়ে গাছটি জন্মে থাকে, ঝোপঝাড় আবাদি ভূমির মধ্যে। তো বন্ধুরা, এই গাছটির সঠিক ব্যবহার হচ্ছে, আমরা যদি আমাদের যৌবনকে রক্ষার জন্য গাছটি ব্যবহার করি, তাহলে গাছটির শিকড় আমাদের ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করব শিকড়? গাছটি তুলব, তুলে গাছটির শিকড় কেটে নিয়ে সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে শিকড়ের রস এক চামচ নিয়ে, এক চামচ শিকড়ের রস এবং হাফ চামচ মধু দিয়ে মিশিয়ে আমরা খেতে পারবো, অথবা শিকড়টা নিয়ে একটি পান পাতার মধ্যে দিয়ে আমরা এটা খেতে পারবো। সকালবেলা বাসি পেটে খাওয়ার চেষ্টা করব। খুব বেশি মাত্রায় এটা খাওয়া যাবে না, স্বল্প মাত্রায় এবং সম্পূর্ণ নিজ দায়িত্বে এটা আপনাকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা।